আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের জন্য আরও একটা নতুন ডিজাইন নিয়ে আসলাম, সেটা হচ্ছে কার্গো প্যান্ট দেখাবো, ঠিক আছে। কার্গো প্যান্ট একেবারে আনকমন ডিজাইন। এগুলো হচ্ছে রুমা জমা কাপড়, বিসকস কাপড়ের। এই যে সবগুলোতে স্লিপারের ব্র্যান্ডিং করা থাকবে। এগুলোতে দুই সাইডে দুইটা পকেট, আবার উপরে দুইটা করে পকেট আছে, ঠিক আছে। এটা হচ্ছে মোট চার পকেটের কার্গো প্যান্ট, ঠিক আছে। সে রোমা ঝুমা কাপড়ের সাইজ হবে অ্যাভেলেবেল, কালার হবে পাঁচ ছটা কালার। সাইজ হচ্ছে আঠাশ, তিরিশ, বত্রিশ, চৌত্রিশ অ্যাভেলেবেল সাইজ। তবে চৌত্রিশ সাইজটা আপনি স্টিচ কোমর তো, এগুলো আপনি চাইলেও ছত্রিশ কোমরে পরতে পারবেন, চৌত্রিশ হান্ড্রেড পার্সেন্ট পরা যাবে, এতে কোনো কনফিউশন নেই। এই যে কালারগুলো দেখেন, কালোর মধ্যে এই যে একদম মিসমিচে কালো, ঠিক আছে। কালোতে কোনো কনফিউশন নেই, একেবারে মিসমিচে কালো। এগুলোর প্রাইস থাকতেছে মাত্র সাড়ে চারশো টাকা, পাইকারি দাম মাত্র সাড়ে চারশো টাকা, একদম রিজনেবল প্রাইজের মধ্যে দিয়ে থাকতেছি। এই যে সাদার মধ্যে দেখেন এটা, ঠিক আছে, এটা হচ্ছে একদম হোয়াইট কালার, একেবারে হোয়াইট, ঠিক আছে। আর এগুলোর প্রাইস থাকতেছে মাত্র সাড়ে চারশো টাকা, একদম রিজনেবল প্রাইস, পাইকারি নিতে পারবেন। কেউ যদি খুচরা নিতে চান সেক্ষেত্রে প্রাইসটি একটু বেশি পড়বে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা খুচরা প্রাইসটা আপনাদেরকে বলে দেবো। চাইলে দু এক পিস তিন পিস নিতে পারবেন, তবে পাইকারিতে হচ্ছে মিনিমাম ছয় পিস। সেক্ষেত্রে আপনি ছয় কালারের ছয় পিস নিতে পারবেন, সেক্ষেত্রে আপনি এক কালারেরও ছয় পিস নিতে পারবেন। আপনি যেই যত পিস ভালো লাগে নিতে পারবেন, মিনিমাম ছয় পিস। এই যে কালারগুলো দেখেন, একেবারে আনকমন, প্রাইসটা একদম রিজনেবল প্রাইস দিয়ে থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকায়, একেবারে রিজনেবল প্রাইস। প্রাইসে গ্যারান্টি আছে, কারণ এগুলো আপনি কম দামে পাবেন, কম দামে ফিনিশিং আপনি মিলাতে পারবেন না। এই যে শিলিগুলো দেখবেন কুচি হয়ে থাকে, ঠিক আছে, শিলিগুলো কুচানো থাকবে, পকেটের শেপ মিলবে না, ঠিক আছে, ব্র্যান্ডিংটা থাকবে না। এগুলো মিলাই ঝিলাই আমি কমে দিতে পারতাম যদি আমি মালের কোয়ালিটি নর্মাল করতাম, ঠিক আছে। আমি একদম ডিফারেন্স কোয়ালিটির মাল রাখি, এই জন্য প্রাইসটা একটু বেশি পড়ে। বেশি হইলেও কোয়ালিটিতে আপনি জিতবেন, এবং কি আপনার কোয়ালিটি দেখে কাস্টমার পরে আবার আপনার দোকানে আসবে, এবং কি একটার জায়গায় দুইটা নিবে ইনশাল্লাহ, ঠিক আছে। কারণ কাস্টমার এখন ভালো কোয়ালিটির মাল চায়, জন্য এই যে ড্রেসগুলো আমার কাছে যা দেখতেছেন, এগুলোর কোয়ালিটি যারা নিয়ে সেল করছেন তারা তো দেখছেনই আমার যে আমার সেলের ফিনিশিং বা কোয়ালিটি কীরকম, ঠিক আছে। এই যে, আর আমি ভিডিওর শেষে আপনাদেরকে দোকানের ঠিকানাটা দেখাই দিচ্ছি, সবাই দোকানের ঠিকানাটা দেখেন। আর কেউ যদি নিতে চান তাহলে আপনাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে এসেও নিতে পারবেন। কালারগুলো তো দেখাইলাম, যার যত পিস ভালো লাগে নিতে পারবেন। এবার আমি আমাদের দোকানের ঠিকানাটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে ঐতিহাসিক এরোপ্লেন মসজিদের ঠিক উল্টা পাশে মার্কেটটা, Raisa Fashion লেডিস আইটেম পাইকারি বিক্রেতা। আমরা অলওয়েজ পাইকারি সেল করে থাকি, এখানে খুচরা সেল হয় না। তারপরে যদি পেজের থেকে কেউ চান সেক্ষেত্রে আমরা কাস্টমার ফিরাবো না, ঠিক আছে। কারণ পেজের কাস্টমার একটু সম্মানীয় কাস্টমার, তাদেরকে অবশ্যই দিতে হবে, ঠিক আছে। তাদের সার্ভিস দেওয়াটাই আমাদের কাজ। এটা হচ্ছে Raisa Fashion লেডিস আইটেম পাইকারি বিক্রেতা, দোকান নং সাতাশ, নিচতলা, ইয়াকুব সুপার মার্কেট, দুই ভাই বি, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, ঐতিহাসিক এরোপ্লেন মসজিদের ঠিক উল্টা পাশে আমাদের মার্কেটটা। ওই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে zero one seven two eight two six one zero one nine, এটা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা চাইলে দোকানে সরাসরি চলে আসতে পারবেন।